নমস্কার, আজকে 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আজকে দৈনন্দিন রাশিফল আপনার কেমন যাবে। এবং এর সাথে সাথে অবশ্যই আমি প্রত্যেক দিনের লাভ রাশিফল দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের কাছে আমি দিচ্ছি আমার একাধিক চ্যানেলে। এই Dig Darsan চ্যানেল, Dig Darsan 15, Dig Darsan মোটিভেশনে আপনার প্রত্যেকটা প্রোগ্রাম দেখতে পাবেন। চলুন আজকে আপনার রাশি কী বলছে। বৃষ রাশি। বৃষ রাশির দিনটা যে মোটামুটি আপনার কাছে নর্মালি থাকবে। আত্মবিশ্বাস নিয়ে অর্থাৎ কনফিডেন্স নিয়ে যে কোনো কাজে লাগুন, সাকসেস পাবেন। আজকে আপনার কাজের জায়গায় বসের সহযোগিতা পাবেন। ঘরে আজকে খুশির একটা মুহূর্ত থাকবে। রাগ কন্ট্রোল রাখুন এবং অফিস পলিটিক্স যে হয় সেখান থেকে আপনি নিজেকে দূরে রাখুন। নিজের লক্ষ্য স্থির রাখুন, পরিশ্রম করুন, সাকসেস পাবেন। বিনা কারণে কারোর সাথে কোনো অশান্তিতে জড়াবেন না, যতটা নিজেকে কন্ট্রোল রাখবেন। শরীর স্বাস্থ্য আপনার নর্মালি থাকবে। যদি আপনার এই প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন।